এটা হচ্ছে আমার বিখ্যাত Australian Finger Lime এর একটা ছোট ট্রি বলা যায়, প্ল্যান্ট বলবো না কারণ গাছটা অনেক বড় হয়। এটা রিসেন্টলি আমার বাগানে অ্যাড হয়েছে। দেখুন আলহামদুলিল্লাহ গাছটি বেশ বড়ই, দেড় না আড়াই ফুটের মতো। ছোট ছোট পাতার এই লেবু গাছটি লেবু ফ্যামিলির আমাদের কাছে নতুন। দানা দানা হয় ভিতরে, চিরি চিরি পাতা, খুবই সুন্দর। এই গাছটি আমি অ্যাড করেছি, আশা করি টেস্ট করা হয়েছে। অবশ্য বড় একটি লেবু এখান থেকে টেস্ট করেছি। টক, শরবত করার জন্য ভালো, লেমনেড করার জন্য ভালো। ভাত দিয়ে খেতে তেমন ভালো লাগেনি, খুব একটা গ্রান নেই, কিন্তু স্ট্রাকচারটা অনেক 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 সুন্দর। আর প্রচণ্ড কাটা এই গাছটিতে, প্রচুর প্রচুর ছোট ছোট কাটা, ঝোপালো হয়, পটে করা যায়। চারা করার ইচ্ছা আছে ভবিষ্যতে। খুবই রেয়ার একটি প্ল্যান্ট আমাদের এরিয়ার জন্য, টেক্সাসের জন্য। তো আলহামদুলিল্লাহ বাগানে আছে এই গাছটি, আমি অনেক খুশি। এটা কয়েক জাতের হয়, যেমন পিঙ্ক কালারের হয়, ভিতরে পিঙ্ক থাকবে, এটার ভিতরে হচ্ছে নর্মালি লেবুর যেরকম থাকে ওরকমই সবুজ সাদা, তারপর সবুজ হয়। এটা আমার কালো কালো লেবু, কালো আর গ্রিন মিলানো। আপাতত গাছটি এত বড়, ফুল এসেছিল, জানি না নতুন নতুন ফল আছে কি না, দেখা যাচ্ছে না এখনও, দেখছি না, বাট ফুল এসেছিল। ম্যাচুরিড গাছ, এটা মাদার গাছটা দেখেছি অনেক বড়, সেখান থেকেই কাটিংয়ের মাধ্যমে চারাটা করা। খুবই সুন্দর একটি গাছ আলহামদুলিল্লাহ। একটা লেবু পেরেই ফেললাম গাছ থেকে, দেখি এটার ভিতরে কি অবস্থা। প্রথম হারভেস্ট, মনে হচ্ছে এটা বেশ বড় হয়েছে, নিয়ে আসছি এটা ভিতরে দেখার জন্য। যে বলেছি যেটা সাগু দানার মতো দানা হয়, তো আমরা কেটে দেখব। গোল করে কাটি মাঝখান থেকে। দেখুন কেমন সাগু দানার মতো, দেখেছেন? এই যে সেই সাগু দানা।
কেমন মনে হচ্ছে আপনাদের কাছে? দেখা যাচ্ছে একদম সাগুদানা, একটু একটু পিঙ্ক, মাছের ডিমের মতো বলা যায়। এরকম একটা লেবু গাছ আপনার বাগানে থাকুক বা আমার বাগানে থাকুক, কে না আমরা চাই, তাই না? দেখুন পুরা লেবুটা এভাবে বের করে নিলাম। এটা দিয়ে লেমনেড খেতে খুবই টেস্টি, টক, কিন্তু আমি কোনো গ্রান পাচ্ছি না। আমাদের দেশি লেবুর যেমন গ্রান থাকে, এই লেবুতে তেমন গ্রান নাই। কি সুন্দর দেখলেন, দেখুন কেমন সাগুদানার মতো, একটু পিঙ্ক, একটু মুখে দিয়ে কেমন দানা দানা, একটু মুখে দিয়ে দেখবো কেমন লাগে। টক, একটা হালকা গ্রান আছে, একটা নাই যে বললে ঠিক হবে না, হালকা গ্রান আছে, টেস্টি, টকটা বেশি, টকটা বেশি। দেখে নিলেন আপনারা কাছ থেকে। তো আলহামদুলিল্লাহ এই গাছটা আমার আছে, এই গাছটা আশা করি আরও বড় হবে, অনেক ফল হবে। বাচ্চাদেরকে লেবুর শরবতের মধ্যে আমি দিতে পারবো, যখন ককটেল ড্রিঙ্কস বানাই সেটাও দিতে পারবো। এই যে প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ভিডিওকে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। Thank you, আল্লাহ হাফেজ।